Hello students, welcome back to my channel Learn with Priyanka. 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ব্যাকরণে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আজকে বলে দেবো। তো দেখো, তোমাদের 8টা এমসিকিউ আর 10টা এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে। তো এমসিকিউ সবকটাই লিখতে হবে আর 10টা এসএকিউ এর মধ্যে যে কোনো 8টা লিখতে হবে। তো এমসিকিউগুলো তোমরা টেস্ট পেপার থেকে ভালো করে প্র্যাকটিস করবে, আর এসএকিউগুলোর মধ্যে যে কটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে তো সে কটা বলে দেবো। দেখো, 1 নম্বর হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। 2 নম্বর অনুসর্গ কাকে বলে উদাহরণ দাও। 3 নম্বর নির্দেশক কাকে বলে উদাহরণ দাও। 4 নম্বর বহুবচন নির্দেশকের উদাহরণ দাও। 5 নম্বর এক বচন নির্দেশকের উদাহরণ দাও। 6 নম্বর শূন্য বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। 7 নম্বর বিভক্তি ও নির্দেশকের পার্থক্য লেখো। 8 নম্বর বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো। 9 নম্বর সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য লেখো। 10 নম্বর অকারক কাকে বলে ও কী কী, অথবা সম্বোধন পদ ও সম্বন্ধ পদ কি উদাহরণ দাও। 11 নম্বর সম্বন্ধ পদে কোন কোন বিভক্তি যোগ হয়। 12 নম্বর সম্বোধন পদ অকারক কেন উদাহরণ দাও। 13 নম্বর কারক কাকে বলে। 14 নম্বর প্রযোজককর্তা ও প্রযোজ্যকর্তা কাকে বলে উদাহরণ দাও। 15 নম্বর কারক ও বিভক্তি শব্দের অর্থ কী। 16 নম্বর সমধাতুজকর্তা, সমধাতুজকরণ ও সমধাতুজ কর্ম কাকে বলে উদাহরণ দাও। 17 নম্বর দেখো, সহযোগী কর্তা, নিরপেক্ষকর্তা, ব্যতিহারকর্তা, কর্মে বিপসা, করণে বিপসা, লক্ষণাত্মকরণ কাকে বলে উদাহরণ দাও। 18 নম্বর মুখ্য কর্ম, গৌণকর্ম কাকে বলে উদাহরণ দাও। 19 নম্বর ধাতু বিভক্তির অপর নাম কি অথবা শব্দ বিভক্তি ও ধাতু বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। 20 নম্বর অনুসর্গের অপর নাম কি। 21 নম্বর কোন পদে বিভক্তি কখনোই লোপ পায় না। 22 নম্বর অনুসর্গ কী ধরনের পদ। 23 নম্বর সন্ধি ও সমাসের পার্থক্য লেখো। 24 নম্বর উপমিত উপমান কর্মধারয় সমাসের পার্থক্য লেখো। 25 নম্বর ব্যাসবাক্য কাকে বলে অথবা ব্যাসবাক্যের অপর নাম কি। 26 নম্বর সমাস কাকে বলে অথবা সমাস কথার অর্থ কী। 27 নম্বর বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে উদাহরণ দাও। 28 নম্বর উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে উদাহরণ দাও। 29 নম্বর বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, তৎপুরুষ সমাস, অলোপ সমাস, দ্বিগু সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে উদাহরণ দাও। 30 নম্বর কোন সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। 31 নম্বর কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। 32 নম্বর কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। 33 নম্বর কোন সমাসের ব্যাস বাক্য হয় না। 34 নম্বর বহুব্রীহি কথার অর্থ কী। 35 নম্বর একশেষ দ্বন্দ্ব কাকে বলে উদাহরণ দাও। 36 নম্বর দ্বিগু ও দ্বন্দ্ব কথার অর্থ কী। 37 নম্বর দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। 38 নম্বর অভাব অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। 39 নম্বর বাক্য নির্মাণের শর্তগুলো কী কী। 40 নম্বর বিধেয় সম্প্রসারকের উদাহরণ দাও। 41 নম্বর উদ্দেশ্য সম্প্রসারকের উদাহরণ দাও। 42 নম্বর নির্দেশক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রার্থনাসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, সন্দেহসূচক বাক্য কাকে বলে উদাহরণ দাও।
43 নম্বর, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে উদাহরণ দাও। 44 নম্বর, কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়। 45 নম্বর, শঙ্খ বাজে বা বাঁশি বাজে এটি কোন বাচ্য? 46 নম্বর, খাঁটি গরুর দুধ আমরা খাই এটি কেন বাক্য নয়? 47 নম্বর, গরুগুলি আকাশে উঠছে এখানে বাক্য নির্মাণের কোন শর্ত মানা হয়নি? 48 নম্বর, কর্মবাচ্য কর্মকর্তৃবাচ্যের পার্থক্য লেখো। 49 নম্বর, অলপ দ্বন্দ্ব অলপ বহুব্রীহির উদাহরণ দাও। 50 নম্বর, বিভক্তি অনুসর্গের একটি মিল এবং বিভক্তি ও নির্দেশকের একটি মিল লেখো। এছাড়াও কর্তৃ থেকে কর্মবাচ্যে পরিবর্তনের নিয়ম, কর্তৃ থেকে ভাববাচ্যে পরিবর্তনের নিয়ম, প্রত্যেকটি সমাসের দুটি করে উদাহরণ,
প্রত্যেকটি কারকের দুটি করে উদাহরণ অবশ্যই পড়ে রাখবে।
এছাড়া পাঠ্যাংশগত যে কোনো গদ্য ও পদ্য থেকে লাইন তুলে দিয়ে সমাস কোনটা কী ধরনের সমাস, কারক বিভক্তি নির্ণয় করো, বাচ্য পরিবর্তন করো, এইরকম তো অবশ্যই আসবে। তো সেক্ষেত্রে কোন লাইনটা গুরুত্বপূর্ণ সেটা তো সেরকমভাবে বলা যায় না, তার জন্য তোমরা সব ধরনের টেস্ট পেপার প্র্যাকটিস করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো এবং এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।